চাঁদাবাজের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন, জঙ্গিবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
ব্যানার সময় নেই, প্রশাসন সময় নিয়েছিল আমাদের কাছে এক তারিখ পর্যন্ত, এক তারিখ পেরিয়ে গেলেও তারা ব্যানার সরানি, বরং তারা এ ধরনের লেজুর ভিত্তিক কর্মকাণ্ডকে সেফ এক্সিট দিয়েছে। আমাদের অবস্থান স্পষ্ট, এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আবু সাইদের ক্যাম্পাসে আমরা কোনো লেজুর ভিত্তিক রাজনীতি মুক্ত লেজুর ভিত্তিক রাজনীতি চাই না। যেহেতু প্রশাসন এর বিরুদ্ধে কোনো এক পদক্ষেপ নেয়নি, আমরা এই ব্যানারটি সরায় ফেলি। সরায় ফেলানোর পর আমরা জানি আমাদের ক্যাম্পাস লেজুরভিত্তিক রাজনীতি মুক্ত। তারপরে বেরোবি ছাত্র দলের যারা আছে বিশ থেকে বাইশ জন প্রধান ফটকে আমার সাথে দেখা হয়, এখানে তারা আমাকে চার্জ করা শুরু করে। তারা এক পর্যায়ে চার্জের এক পর্যায়ে বেরোবি ছাত্র দলের সহসভাপতি তুহিন রানা স্পষ্ট আমাকে বলে আমার অবস্থা নাকি ওসমান হাদির মতো হবে, যান নিয়ে ক্যাম্পাস থেকে ফেরত যেতে পারবো না। আমাদের কথা স্পষ্ট, এই চব্বিশ পরবর্তী সময়ে এ ধরনের হুমকি কোনোভাবে কাম্য নয়। চব্বিশে আমরা স্বৈরাচারকে ভয় পাইনি, আমরা আমাদের অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলে কথা বলে গিয়েছি এবং আমরা এই চব্বিশ পরবর্তী সময়েও আমরা বলতে চাই এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়কে লেজুর ভিত্তিক রাজনীতি মুক্ত রাখতে এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে অন্যায়ের বিরুদ্ধে সর্বদা আমাদের কণ্ঠস্বর বলবৎ থাকবে। কোনো কোনো ধরনের এই ধরনের স্বৈরাচারের মতো যারা আছে তাদেরকে আমরা ভয় পাই না। তারা যদি মনে করে বারো তারিখ ক্ষমতায় আসার পর তারা স্বৈরাচারের মতো হয়, তারা ভুল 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 পথে আছে। আমাদের অবস্থান স্পষ্ট, আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যাবো এবং এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সর্বদা লেজুর ভিত্তিক রাজনীতি মুক্ত থাকবে।
শহীদ আবু সাইদ হত্যাকাণ্ডের পর সেই আবু সাইদ গেটে কিন্তু আমি দাঁড়িয়ে বলেছিলাম যে কিভাবে একই ক্যাম্পাসের শিক্ষার্থী একজন আরেকজনকে হত্যার হুমকি দিতে পারে, কিভাবে একজন আরেকজনকে খুন করতে উদ্যত হয়। আমরা আবারও দেখলাম সেই আবু সাইদ হত্যাকাণ্ডের দেড় বছর পর আবারও দেখলাম যে শুধুমাত্র এই তথাকথিত অপরাজনীতি, খুনের রাজনীতি চর্চার কারণে একজন শিক্ষার্থী আরেকজন শিক্ষার্থীকে কিন্তু হুমকি দিতে পারে। সুতরাং আমরা বলতে চাই যে যেই রাজনীতি একজন শিক্ষার্থী আরেকজন শিক্ষার্থীকে খুনের বৈধতা উৎপাদনের চেষ্টা করে, সেই রাজনীতি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আর কোনো অবস্থাতে ফিরতে দেওয়া যাবে না। কণ্ঠস্বর কমানো যাবে না, ভয় দেখিয়ে কণ্ঠস্বর কমানো যাবে না।